Hey, hello everyone, assalamu alaikum. It's me Rifu's Zone and welcome to my another new blog. তো গাইস, আজকে চলে এলাম একটা জায়গায় যাব, আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আর আমার বন্ধু একসাথে বাসে উঠলাম। তো দুইজন একটু ভাবসাব নিচ্ছিলাম যে এক জায়গায় যাব, সবকিছু ঠিকঠাক আছে কিনা। বাসে আমার একদম ভালো লাগে না, তাই বাসের মধ্যেই বমি যেন না আসে সেই ভয়ে ঘুমিয়ে যাই। কেননা বমি আসলে তো মান সম্মান যা আছে সব একেবারে ধুলোর সাথে মিশে যাবে। তো একটু পর পর ঘুমটা ভেঙে যায়, বাস যেই ঝাঁকি মারে, এই ঝাঁকি খেতে খেতে জীবন বৃথা হয়ে গিয়েছিল। তাই তারপরও চোখটা খুললাম, অনেক কষ্ট করে বাইরের সৌন্দর্য উপভোগ করতেছিলাম, কত সুন্দর আমাদের দেশ। আসলে এক জায়গায় থাকি তো তাই বলতে পারি না, তো ট্রাভেল করলে, ভ্রমণ করলে দেখা যায় আমাদের দেশটা কত সুন্দর। তো ফাইনালি সংসদ ভবনের সামনে এলাম, তাই সংসদ ভবনের একটা ছোট্ট ক্লিপ নিলাম। তো সংসদ আমাদের সাংবিধানিক আইন প্রণয়ন করে থাকে। তো যাই হোক, আমরা এখন এলিভেটর এক্সপ্রেসের মধ্যে উঠে গেলাম। এই এলিভেটর এক্সপ্রেস হচ্ছে এরকম একটা জায়গা যেখানে হচ্ছে আপনার মাটির মধ্যে আকাশের ছোঁয়া পাওয়া যায়, অর্থাৎ আকাশে না উড়েও যেন আমরা আকাশে উড়ছি, এইরকম একটা প্লেস। তো আমার কাছে খুবই চমৎকার লাগছিল, খুবই ভালো লাগছিল, কেননা মনে হচ্ছিল যে উঁচু উঁচু ভবনের সাথে পাল্লা দিয়ে আমরা ছুটছি আকাশের ওপরে। তো যাই হোক, মানে এটা একটা অন্যরকম ফিলিংস ছিল, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা উঁচুতে আছি। তো নিচে রেল লাইনের একটা দৃশ্য ছিল, খুবই ভালো লাগছিল, তাই এই শটটা নিলাম। তো এখন আমরা এলিভেটর দিয়ে আরো উপরে উঠছি। তো মনে হচ্ছে যে একটু পরে আমরা আকাশের পথে উড়াল দিব, মানে খুবই আউটস্ট্যান্ডিং। বাইরের ভিউটাও অসাধারণ ছিল। বাইরের ভিউ দেখতে দেখতে একটু খুনসুটি করলাম ফ্রেন্ডের সাথে, তো আমিও একটু দুষ্টামি করছিলাম। তো আসলে ফ্রেন্ডদের সাথে থাকলে একটু দুষ্টামি ফাইজলামি হয়, খুবই আউটস্ট্যান্ডিং এই বিষয়গুলো। তা যাদের ফ্রেন্ড আছে তারা অবশ্যই বুঝতে পারেন। খুনসুটি শেষে জানালাটি খুললাম, খুলে দেখলাম এত পরিমাণে বাতাস। এই যে একটা কথা আছে না যে নেচার, নেচার বলতে একটা কথা আছে। তো আপনি ন্যাচারাল ভাবে যে জিনিসটা পাবেন ওইটা কৃত্রিম ভাবে পাবেন না। এসিতে যে হাওয়াটা আপনি পান ওইটা হয়তো সাময়িকের জন্য, বাট প্রাকৃতিক যে হাওয়াটা থাকে, যে বাতাসটা থাকে, ওইটা প্রাণ জোড়ানোর মতো। মানে খুবই চমৎকার ছিল, খুবই আনন্দ দিয়েছিল এই বাতাসটা। তো কি বলবো, আসলে প্রাকৃতিক জিনিস আল্লাহ তাআলার সৃষ্টি খুবই চমৎকার, আর এটা একটা আলাদা প্রশান্তির বিষয়। ফাইনালি গাইস, আমরা আমাদের গন্তব্যে চলে এলাম। এটা হচ্ছে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। তো থার্ড টার্মিনালটা এত বেশি চমৎকার যা আমাদের কখনো কল্পনা ছিল না যে আমাদের দেশের মধ্যে এইরকম একটা টার্মিনাল আমরা পাবো, বাট এটা কল্পনা হয়তো করিনি, বাট এটা এখন বাস্তবতার একটি দৃষ্টান্ত, একটা উদাহরণ। খুবই চমৎকার থার্ড টার্মিনাল। যদি ওই রকম সুযোগ থাকতো অবশ্যই আপনাদেরকে দেখাতাম, তবে আমার পক্ষে যতটুকু পসিবল হয়েছে ঠিক ততটুকু আমি আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর শেষের দিকে আস্তে আস্তে ধারাবাহিকভাবে দেখাবো। তো গাইস, বাস জার্নি করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আমরা একটি হোটেলের মধ্যে সকালের নাস্তাটা করে নিলাম। তো গরিবের নাস্তা আর কি। তারপর নাস্তা শেষ করে আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম। তো হঠাৎ করে আমাদের চোখে পড়লো বিমান। তো বিমানের ছোট্ট একটি ক্লিপ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো আর একটু ওয়েট করলাম, ভালোই লাগছিল এই ভিউটা, মানে এই স্বপ্ন আর কি। আশা করি এই স্বপ্নটিও একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, স্বপ্নের কথা বলতে বলতে স্বপ্নের এয়ারপোর্টে নেমে গেলাম। তো এয়ারপোর্টে নেমে দেখছিলাম আশেপাশে অনেক মানুষের আবেগঘন পরিস্থিতি এবং কেউ প্রিয়জনকে পাওয়ার আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। তো এগুলোই দেখছিলাম, ভালো লাগছিল, আবার অনেক খারাপও লাগছিল। এই জায়গা থেকে স্বপ্নযাত্রা শুরু হয়, অনেক মানুষের স্বপ্ন পূরণ হয়, আবার কেউ কেউ প্রিয়জনের ত্যাগ স্বীকার করে। তো এই রাস্তা দিয়ে আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম, কারণ আজকে আমরা একজনকে বিদায় দেব। তো এটাই বন্ধুকে বলছিলাম। তো আমার পাশে যে বন্ধুকে দেখতে পেয়েছিলেন সেই বন্ধুরই কাছের এক ভাই আজকে চলে যাবে, তো তাকে বিদায় দিতেই মূলত আমাদের এয়ারপোর্টে আসা। তো শেষ যে সিচুয়েশনটা ছিল খুবই আবেগ ঘন ছিল, সেই আবেগ ঘন স্মৃতিগুলো আসলে ওইভাবে বলার মতো নেই। তবে আসলে ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগছিল। কিছুক্ষণের মধ্যে আবেগ ঘন পরিস্থিতি তৈরি হয়ে গেল এবং দুষ্টামি, ফাজলামো এগুলো রেখে আবেগে আপ্লুত হয়ে গেলাম, কারণ পুরুষ মানুষ প্রিয়জনকে রেখে দেশের বাইরে চলে যায় স্বপ্ন পূরণের জন্য, ভালো রাখার জন্য। বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আবারও নতুন একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।